সামান্য একটা বোতল নিয়ে যখন সিটি স্ক্যান করানো হয় তখন সেটা থেকে হাস্যকর কোনো কিছুই হতে পারে না। যেখানে আমাদের শিক্ষকরা রাস্তায় লাঞ্ছিত হচ্ছে, যেখানে আমার ভাইয়েরা রাস্তায় লাঞ্ছিত হচ্ছে, সেখানে আমার সরকার কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে বোতল নিয়ে সিটি স্ক্যান করছে, সেটা আমাদের কাছে খুবই হাস্যকর এবং এটা আমরা জাস্ট খুবই হতাশাজনক একটা বিষয়। এবং এখনো আমাদের একটা যৌক্তিক দাবি নিয়ে কোনো সরকারের উচ্চ মহল থেকে কোনো যৌক্তিক কোনো সিদ্ধান্ত আসলো না। আমরাও সত্যি অনেক দুঃখিত বা হতাশা বলতে পারেন যেটা সেটাই। কারণ হচ্ছে যখন আমাদের শিক্ষার্থী বান্ধব যে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন বারবার দেশে বিদেশে সব জায়গায় কি যখন রংপুরে যে আবু সাইদ তার ছবি নিয়ে বারবার কান্না করছিল বা আমার আমার শিক্ষার্থী এভাবে আহত হয়েছে, কিন্তু আজকে আমার শিক্ষক যখন আহত হয়েছে রাস্তায়, আমার শিক্ষা আমার বড় ভাই আমার বড় বোন বা আমার ভাই বোনেরা যখন আহত হয়েছে, সেখানে আমার সরকার কোনো প্রতিক্রিয়া দেখায়নি, সেটা নিয়ে আমরা সত্যি মানে অনেক হতাশাগ্রস্ত।
একটা বিশ্ববিদ্যালয়ের আবাসনের জন্য আমাদেরকে রাস্তায় আসতে হয়। আমাদের পরীক্ষা ছিল, আমরা পরীক্ষা স্থগিত করে এভাবে কয়দিন আসবো? আর এখন যে সরকার আমাদের প্রত্যাশা ছিল, যে সরকার আমাদের জন্য কাজ করবে, আমাদের এই আবাসন ব্যবস্থা করবে। আরেকটা বিষয় দেখেন, বাজেটের বিষয়টা, অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে ওদের আবাসন ব্যবস্থা আছে, তাদেরকে প্রচুর পরিমাণ বাজেট দেওয়া হয়, আমাদেরকে এখানেও কাটছাট করা হয়, আমাদের নাই কোনো স্কলারশিপ, নাই কোনো বাজেট। এভাবে বৈষম্যের মধ্যে দিয়ে একটা বিশ্ববিদ্যালয় কিভাবে চলে ইন্টারিম এখন আমরা বুঝতে পারতেছি না। তবে এই যে এটাই হবে আমাদের লাস্ট আন্দোলন, আমরা সফল হয়ে ইনশাল্লাহ যাব।
আমাদের আন্দোলনটাকে বিকৃত করার জন্য, আমাদেরকে ছত্রভঙ্গ করার জন্য। তা না হলে আমাদের এতগুলো ভাই বোনের রক্ত ঝরলো, এতগুলো শিক্ষকের রক্ত ঝরলো, সেটা নিয়ে কেউ কোনো আওয়াজ তুললো না। কিন্তু যখনই সামান্য একটা বোতল নিক্ষেপ করা হলো, তখন সেটা নিয়ে সবার আলোড়ন আলোড়ন সৃষ্টি হলো। এটা তো আমাদের কাছ থেকে কাম্য, তাদের কাছ থেকে আমাদের কাম্য ছিল না। এটা কেন হলো? আমাদের ভাই বোনরা এত রক্তাক্ত হলো, আমাদের শিক্ষকদেরকে লাঞ্ছিত করা হলো, তখন কোনো সমন্বয়ক, কোনো ভাইয়েরা কেউ কোনো দাবি দাওয়া তুলে নাই, কেউ কোনো আওয়াজ তুলে নাই। সামান্য একটা বোতল নিক্ষেপে যখন তাদের এত সমস্যা হয়ে গেছে, তখন এটা নিয়ে আলোড়ন, তারাই একটা আলোড়ন সৃষ্টি করেছে আমাদেরকে ছত্রভঙ্গ করার জন্য।
গদিতে বসে আছেন, আপনি ক্ষমতা পেয়েছেন, কিন্তু আপনি ক্ষমতাসীন হন নাই। আপনাকে মাথায় রাখতে হবে জনগণের হাতেই ক্ষমতাটা আছে। ক্ষমতা, আপনি সিটে বসছেন তার মানে আপনি ক্ষমতাবান, এই জিনিসটা থেকে আপনাকে বঞ্চিত হতে হবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে, তারপরে আপনি মানতে মানতে হবে। আমরা এখানে অনেকেই হয়তো বলছে যে বিএনপি সরকার বা খালেদা জিয়ার তৎকালীন সরকার জগন্নাথকে আপনার অনুমোদন দিয়েছে বলে বা জগন্নাথকে পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃতি দিয়েছে বলে আমরা হল থেকে বঞ্চিত হচ্ছি। বিভিন্ন, শুধু হল না, বিভিন্ন জায়গা থেকে, বাজেট থেকে, সব জায়গা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এটা আসলে জানি না আমি এটাই হচ্ছে কিনা, কিন্তু গত ষোলোটা বছর ধরে ফেসিস্ট সরকার এই কাজটা করে যাচ্ছে। তাহলে আমি ফেসিস্ট সরকার যখন করছে তখন আমি বলতাম যে বিএনপি কারণে এটা হচ্ছে, তাহলে এখন কেন হচ্ছে? এখন কেন আমাদেরকে মূলা ঝুলিয়ে দেওয়া হচ্ছে? আপনাদের কাছে কি মূল এটাই যে একটা ঢাকা শহরের মধ্যে দুইটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের হল থাকবে এবং হল থাকলে তারা আন্দোলন করবে? এই যে আমরা দেখেন এখন হল নেই, আমরা এখন একত্রিত হয়ে আন্দোলন কিভাবে করতে পারছি?
বোতলটা এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা যে ভাইয়াটা দিয়েছে আমাদের একটা জুনিয়র ব্যাচ, ও বলছে এখন পর্যন্ত শনাক্ত করা যায় না, আমরা ফেসবুকের মাধ্যমে দেখতে পেয়েছি। ও নাকি যে আমাদের যে মাননীয় উপদেষ্টা আছে ওর মাথায় উল্লেখ করে নাই, যে গাছের উপর দিয়ে দিতে যাচ্ছিল ওটা মাথায় গিয়ে লেগেছে। আসলে বোতলের থেকে এখন দেখেন আমাদের শিক্ষক, একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে, তারপর ছাত্রছাত্রী আছে, চোদ্দই মেতে ওদের উপরে আক্রমণ করা হলো, কোনো মিডিয়া কাভারেজ থেকে শুরু করেন যে ইয়া গভর্নমেন্ট যে আছে ওরা কোনো ধরনের কথা বলে নাই, কিন্তু সামান্য একটা বোতল যখন ওনার মাথায় এসে লেগে গেছে তখনই সব কাভারেজ শুরু হয়েছে। এটার জন্য আমরা আসলে দুঃখ প্রকাশ করি, কাজটা ঠিক হয় নাই, কিন্তু একটা বোতলের মাধ্যমে আমরা আমাদের পুরো পুরোটা আন্দোলনকে স্থগিত করতে পারি না। এটা দায় আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিবে না, এটা অলরেডি বলে দিয়েছি।